সুখরিয়া জাগ্রত মা আনন্দ ভৈরবীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সুখরিয়া গ্রাম হুগলির বলাগড় এবং সোমরাবাজার অঞ্চলের মধ্যবর্তী স্থানে অবস্থিত সবুজ ঘেরা এক প্রাচীন ঐতিহাসিক অঞ্চল, যেখানে এসে গোড়াপত্তন করেছিলেন মিত্র মুস্তাফিদের আদি বংশধরেরা। নদিয়া জেলা উলা বা বীরনগর গ্রাম ছিল এই পরিবারের আদি নিবাস। এই বংশের রামেশ্বর মিত্র ছিলেন নবাব ঔরঙ্গজেবের শাসনকালে রাজস্ব বিভাগের মুস্তৌফা অর্থাৎ নায়েব কানুনগো পদের অধিকারী। সে যুগে নায়েব কানুনগো বা মুস্তৌফারা ছিলেন সামাজিক অধিকার এবং প্রতিপত্তির দিক থেকে বেশ উঁচু স্তরে। তার কর্মদক্ষতায় খুশি হয়ে তাকে কেবল উপাধি দেওয়া হয় তা নয়, ঔরঙ্গজেবের তরফ থেকে রামেশ্বরকে স্মারক ও পুরস্কার স্বরূপ সম্রাটের ডান হাতের তালুর ছাপ দেওয়া সোনার পাঞ্জাও দেওয়া হয়। এই পাঞ্জাই পরে মিত্র মৌস্তফিদের পারিবারিক প্রতীকে পরিণত হয়। কিছুকাল পর নদীপথে ব্যবসা বাণিজ্য ও চাষাবাদে মন্দা দেখা দেয় এবং এই সময় থেকে সাম্রাজ্যের হাল ধরেন রামেশ্বরের জ্যেষ্ঠ পুত্র রঘুনন্দন মিত্র, যিনি ছিলেন একজন জ্যোতির্বিদ। শোনা যায় তিনি একবার রাজা কৃষ্ণচন্দ্রের জটিল সমস্যার সমাধান করে দেওয়ায় কৃষ্ণচন্দ্র খুশি হয়ে রঘুনন্দনকে পশ্চিম তীরের আটিশেওড়া গ্রামটি নিঃশুল্ক সত্ত্ব মহাত্রাণ হিসাবে উপহার দেন। উনিশশো আট সালে রঘুনন্দন উলা ছেড়ে বসবাস শুরু করেন আটিশেওড়া গ্রামে এবং যার নতুন নামকরণ হয় শ্রীপুর। এই শ্রীপুরে আসার পর রঘুনন্দন উলার বসতবাড়ির অনুকরণে তৈরি করেন গড়বেষ্টিত বাড়ি, পুকুর, চণ্ডীমণ্ডপ এবং মন্দির। অন্যদিকে সতেরোশো পঁচানব্বইয়ের রেগুলেশন চৌত্রিশ অনুসারে জেলা বর্ধমানকে দুই ভাগে ভাগ করা হয়। উত্তর দিকের অংশটি বর্ধমান এবং দক্ষিণ দিকের অংশটি হুগলি জেলা হিসাবে পরিচিতি দেওয়া হয়। এর পরবর্তীকালে আঠেরোশো তেরো সালে এই বংশের আরেক ব্যক্তিত্ব অনন্তরাম বা আনন্দরাম মিত্র মোস্তফির বংশধর শম্ভুরাম মিত্রের পুত্র শ্রী বীরেশ্বর মিত্র গড়ে তোলে সুখরিয়ার এই আনন্দ ভৈরবী মন্দিরটি। বঙ্গদেশে পঁচিশ চূড়া বিশিষ্ট পাঁচটি মন্দিরের মধ্যে প্রাচীনত্বের দিক থেকে চতুর্থ নিদর্শন হল সুখরিয়ার এই মন্দিরটি। নদীর ওপর প্রতিষ্ঠিত দক্ষিণমুখী সত্তর ফুট উচ্চতার এই মন্দিরটি নির্মাণ করতে নাকি বীরেশ্বর মিত্রের লক্ষাধিক টাকা ব্যয় করেছিলেন বলে শোনা যায়। এই দ্বিতল মন্দিরটি প্রথম তলে প্রতি কোণে তিনটি করে মোট বারোটি, দ্বিতীয় তলের প্রতি কোণে দুটি করে আটটি এবং তৃতীয় তলের প্রতি কোণে একটি করে চারটি এবং সর্বোচ্চ একটি মূল চূড়া রয়েছে। শোনা যায় আঠেরোশো সাতানব্বই সালে প্রবল ভূমিকম্পে ওপরের পাঁচটি চূড়া ক্ষতিগ্রস্ত হয়েছিল, পরে সেগুলো পুনর্নির্মাণ করা হয়।
দক্ষিণ বারান্দায় রয়েছে ত্রিখিলানযুক্ত মন্দিরের প্রবেশপথ। সামনে ত্রিখিলান এবং গর্ভগৃহের মাঝখানের দেওয়ালে রয়েছে রাধাকৃষ্ণ, সিংহবাহিনী, গণেশজননী, রামরাজা ইত্যাদির টেরাকোটার ফলক। সামনের দিকের পিলারসহ একেবারে নিচের প্যানেলে বেশিরভাগ টেরাকোটার কারুকাজ নষ্ট হয়ে গেলেও কিছু এখনও টিকে রয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে পূজিত হন প্রস্তর নির্মিত কালী মূর্তি। এখানে তাকে মহাদেবের বুকের ওপর বসা অবস্থায় দেখা যায়। মন্দিরের পাশেই রয়েছে মিত্র মৌস্তফি পরিবারের জমিদার বাড়ি ভগ্নপ্রায় রাধাকুঞ্জ। সেই বাড়ির চকমিলান দুর্গাদালানে আজও টিম টিম করে দুর্গাপুজোর আয়োজন করা হয়। আনন্দ ভৈরবী মন্দিরের পাশাপাশি এই অঞ্চলে রয়েছে মিত্র পরিবারের নবরত্ন হরসুন্দরী কালী মন্দির, নিস্তারিণী কালীবাড়ি এবং সবচেয়ে প্রাচীন সিদ্ধেশ্বরী কালী মন্দির। এর কাছাকাছি অঞ্চল শ্রীপুরে রয়েছে মিত্রদের সবচেয়ে উল্লেখযোগ্য অবদান দোচালা চণ্ডীমণ্ডপ, যা বাংলা স্থাপত্যের এক জ্বলন্ত ও বিরল উদাহরণ। এই চণ্ডীমণ্ডপের পাশে রয়েছে জোড়া শিব মন্দির, রাসমঞ্চ, দোলমঞ্চ সহ আরও বহু নিদর্শন। দুর্গাপুজো ছাড়াও এই পরিবারে সারা বছর ধরেই চলে রাস, দোল, ঝুলন, স্নানযাত্রা সহ বিবিধ উৎসব। তাই এমন সব ঐতিহাসিক নিদর্শন সহ স্মৃতিবিজড় মিত্র মৌস্তফিদের ঠাকুরদালান দেখতে চলে আসুন একদিন হাওড়া বা শিয়ালদা থেকে কাটোয়া লোকালে চেপে সোমরা বাজার বা বলাগড় স্টেশনে নেমে টোটো ধরে এই মন্দিরে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।